হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজ শরীরটা আমার বেশি একটা ভালো নেই, কেমন জানি শরীরটা কেমন জানি একটা লাগছে, বুঝতেও পারছি না। মানে মনে হচ্ছে কি ভেতর ভেতর রাগ উঠছে আর শরীরটা যেন কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে। আসলে এই কয়েকদিন অনেকগুলো কাজ, অনেক ধকল টকল গেছে তো অনুষ্ঠানের, তো সেই কারণে হয়তো আজকে এরকম খারাপ লাগছে। কোনো কাজই সকাল থেকে উঠে করছি না, মাও আমাকে কিচ্ছু করতে দিচ্ছে না, শুধু বলছে রেস্ট কর, রেস্ট কর। আমি জানি আমি যদি একদম এখন রেস্টে বসে যাই তাহলে আমার শরীরটা অসুস্থ হয়ে যাবে, সেই কারণে ভাবলাম যে টুকিটাকি হাতের কাজকর্মগুলো করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেওছি দেরি করে, কারণ ওখানে গিয়ে আমি 4টা 4:30টার দিকে প্রত্যেকদিন ঘুম থেকে উঠেছি, উঠে সকালবেলা উঠে চান করেছি, সে কারণে আমি অসুস্থ হয়ে গেছি মনে হয় আরও, আর কাশিটাও বেড়ে গেছে। আর হ্যাঁ, আমি বাবুর বাড়ি থেকে চলে এসেছি পরের দিনই, অনুষ্ঠানের পরের দিনই চলে এসেছি, মানে কালকে আমি চলে এসেছি। এসে আর ব্লগ তোমাদের সামনে শুরু করিনি, কারণ আমার শরীরে কোনো এনার্জি নেই, থাকলে অবশ্যই ব্লগ শুরু করতাম। আর এমনিতেও আমার কাছে অনেকগুলো ভিডিও জমেছিল, সেই আমার অনুষ্ঠানের ভিডিও, তো ভাবলাম এগুলো শেয়ার করতে করতেই আমার শরীরটাও একটু হয়তো ভালো হয়ে যাবে, তারপর তোমাদের সাথে আমার বাপের বাড়ির ব্লগগুলো শেয়ার করবো। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই এখন আর ওখানে যেও না, অনেকেই অনেক রকম কমেন্ট, তোমাদের মনের মধ্যে যা এসেছে তাই কমেন্ট করেছো। তো দেখো, আমি তোমাদের একটা কথা বলি, যারা কমেন্ট করেছো অনেকেই আমার ভালোর জন্য করেছো, আর অনেকেই এমন এমন কথা তেরা তেরা কথা বলছো, মানে সেগুলো না শুনলেও কেমন একটা খারাপ লাগে। অনেকেই বলছো যে আমি যতটা ভিডিও দিয়েছি, যতগুলো ভিডিও দিয়েছি, তোমরা দেখো তো কোথায় আমি আমার শ্বশুর শাশুড়ি নামে মন্দ করেছি, কোথাও কিন্তু করিনি। ভালো করে ভিডিওগুলো তোমরা দেখো, আমি পুরোটা তোমাদের সামনে তুলে ধরেছি, কার কেমন মন সব তুলে ধরেছি। এইটুকুই, তোমরা যা ভিডিওতে দেখেছো সেগুলোই কিন্তু তোমরা কমেন্ট করছো, আর যারা বুঝতে পেরেছো তারা তাদের মতো কমেন্ট করছো, আর যারা বুঝতে পারোনি তারা হয়তো আমাকেই ভুল বুঝছো। এতে আমার কোনো কিছু যায় আসে না, কে কোন দিকে কী ভাবলো কী করলো আমার এতে কোনো যায় আসে না। এখন দেখো আমি আমার নিজের শরীর, নিজের ছোট্ট বাচ্চা, এগুলোকে নিয়েই আমি এখন থাকতে চাই। আমি এখন ইতি অতি কোনো দিকে তাকাতে চাই না। আমি এখন বাপের বাড়ি চলে এসেছি, এখানে কিছুদিন রেস্ট করব, কারণ আমার ওখানে গিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি সত্যি। মানে যে কাজগুলো আমি অনেক দিন থেকে করি না, হঠাৎ করে করে ফেলেছি না, আর অনেক দিন থেকে আমি উপবাসও থাকি না, এখন এই মুহূর্তে উপবাস থাকাটাও ঠিক না। প্রায় ধরো আমার এবার এই মাস মানে 8 মাস চলছে, এই তো আশ্বিন মাসে আমার 8 মাস হলো। তো 8 মাস আমি এই 8 মাসের মধ্যে একদিনও উপবাস থাকিনি। তো এই অনুষ্ঠানটার মধ্যে পুরোটা দিন উপবাস, তারপর এত কাজের ধকল, সব মিলিয়ে আমি প্রচুর দুর্বল হয়ে গেছি। এমনিতে তো আমার শরীর দুর্বল, কারণ আমার শরীরে রক্তের উৎপাদন কম, হিমোগ্লোবিনের মাত্রা একদম কম, এগুলো কিছুতেই ঠিক হচ্ছে না। খেজুর খাচ্ছি, বাদাম খাচ্ছি, তারপর ডাক্তার বলে দিয়েছে কচু খেতে, খারকোল পাতা খেতে, ওষুধ তো আছেই, এগুলো তো চলছে, প্রত্যেক দিন দুধ ডিম চলছেই, তাও শরীরটা ভালো হচ্ছে না। মনে হয় এভাবেই চলে যাবে দিনগুলো। আর হাতে তো বেশি দিন নেই, এই দুটো মাস যখন হাতে আছে, দুটো মাস আমি কোনো দিকে কান না দিয়ে, কোনো দিকে কোনো কিছু না বলে আমি আমার মতো আমার পুচকু সোনাটাকে নিয়ে, বরমশাইকে নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। এটাই কিন্তু আমার কাছে শেষ কথা। এখন আমি কোনো দিকে তাকাবো না, কোনো দিকে, যে দিকে আমাকে যে যা খুশি বলুক, আমাকে যে যতটাই নিচে নামাক, যতটাই অপমান করুক, আমি কোনো দিকে তাকাবো না। কারণ আমি এই মুহূর্তে চাই না কারো অভিশাপ কুড়িয়ে আনতে। সবসময় চাই আমার পুচকু যেন ভালোভাবে এই পৃথিবীতে আসে, সুস্থভাবে, নিখুঁতভাবে এই পৃথিবীতে আসে। এর থেকে বেশি কিছু আর চাই না। ওদিকে কিন্তু আমার মা সকালবেলা উঠে রান্না বসিয়ে দিয়েছে আমার জন্য সকাল সকালই। এখন বাজে 8টার মতো। তো সকাল সকালই মা বলছে একটু ভাত দেবে, মানে সেদ্ধ ভাত করে দিবে। মানে আমার এখন একটু খিদেটাও বেড়ে গেছে। আর এইরকম নাকি হয়, বৌদিদের কাছ থেকে শুনেছি 8 মাস 9 মাস নাকি খুব খিদেটা বেড়ে যায়। আমার সকাল সকাল উঠেই খিদে পেয়ে গেছে। মা সকালবেলা চা করে দিল, না চা না, আমি দুধ খেয়েছি, আর বরমশাই ভাই সবাই ওরা চা খেয়েছে, দুধ খেয়েছি। তার সাথে গপ্প ছিল। গপ্প বলতে গোল গোল পাওয়া যায় পাউরুটির মতো, একদম এটুকু এটুক ছোটো ছোটো, তো এগুলোকে বলা হয় গপ্প। আর তাছাড়াও আমি তার সাথে খেয়েছি বাটার বিস্কিট, এক প্যাকেট বাটার বিস্কিট একাই শেষ করে দিয়েছি, মানে এত পরিমাণ আমার খিদে পেয়ে গেছে। আর আজকে আর প্রোটিন পাউডারটা খাইনি, প্রোটিন পাউডারটা আমি বিকেলের দিকে নাহলে সন্ধ্যের দিকে খাবো। ডাক্তার যে কোনো এক টাইমে খেতে বলেছে, তো সেই টাইমটাতে খাবো। প্রত্যেক দিন ইচ্ছে করে না জানো, সকালবেলা উঠে এই প্রোটিন পাউডারের গন্ধটাও যেন একটা অন্যরকম হয়ে লাগে, মানে লাগছে আমার। তো আর কয়েকটা দিন পর ডাক্তারের কাছে যেতে হবে, কারণ আমার 8 মাসের চেক আপ করতে যেতে হবে। তো সে তখন আরেকটা নতুন প্রোটিন পাউডার নিয়ে আসবো। আর এটা প্রায় আছে আর 3-4 চামচের মতো, তাহলে শেষ হয়ে যাবে, তো তখন নিয়ে আসবো। আর এদিকে কিন্তু সেদ্ধ ভাত মা বসিয়ে দিয়েছে। তাছাড়া বাবা 2 রকমের মাছ নিয়ে এসেছে। আমার বর ছোটো মাছ খেতে পছন্দ করে না, বড় মাছ খেতে পছন্দ করে। আর বাবা মা ছোটো মাছ খেতে ভীষণ পছন্দ করে, তাই সবার জন্য ছোটো মাছ নিয়ে এসেছে, আবার সবার জন্য বড় মাছও নিয়ে এসেছে। বড় মাছই খেতে পারে না বলে কিন্তু ওর জন্য বড় মাছও আনা হয়েছে। আর কালকেই মাংস খেয়েছি আমরা, ব্রয়লার মুরগির মাংস সন্ধেবেলায়, মানে রাত্রেবেলার দিকে ব্রয়লার মুরগির মাংস, রুটি। তো সেই সব আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এখন আমার কাছে অনেকগুলো ভিডিও জমেছিল বলে আর ওইসব আমি ভাবলাম যে ওইসব শেয়ার করার কোনো দরকার নেই। আর হ্যাঁ, সবথেকে একটা মজার কথা তোমাদের বলি, ভিডিওটা অনেকক্ষণ থেকেই বকবক করছি জানি, আর একটু বকবক করবো তোমাদের সামনে। একজন আমাকে কমেন্ট করেছে, কি জানো, আমি যেদিন শ্বশুরবাড়ি যাই সেদিন আমাকে একজন কমেন্ট করে বলেছে আমার মা নাকি আমার বরকে ঠিক মতো যত্ন করেনি, আমার বরকে ঠিক মতো খাবার দেয়নি, আমার মা এরকম নাকি করেছে। আচ্ছা, তোমার কি মনে হয় আমি অন্য কারো মতো?
যে আমি এইসব ভিডিওতে বলবো আমার মা আমার বরের যত্ন করে না, আমার মা আমার বরকে বাটিতে বাটিতে খাবার দেয় না, আমার বর যখন খেতে বসে তখন পাখা দিয়ে হাওয়া করে না। একটা কথা বলি, তোমার দেখানো জিনিসের থেকে না তুমি মন থেকে যে ভালোবাসাটা দিচ্ছ এটাই কিন্তু অনেক। আজ তুমি বরমশাই খেতে বলো তাকে বাটিতে বাটিতে খাওয়া দিলে, বসে সামনে হাওয়া দিলে, পাখা দিয়ে হাওয়া করলে, আর কাল তুমি সেই মানুষটাকেই কিন্তু অপমান করবে। এরকম ভালোবাসার থেকে না না ভালোবাসাটা অনেক ভালো। আমি চাই আমার বর এই বাড়িতে ছেলের মতো করে থাক, আমার ভাই যেরকম এই বাড়িতে, আমার বরও সেরকমভাবে এই বাড়িতে থাক। যখন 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 ও আসে প্রত্যেক বাড়ি মানে ছেলের মতো করেই আমার মা বাবা ওকে দেখে। আমার ভাই যেরকম, আমার ভাইয়ের জন্য কোথাও ভাই গেলে যেমন ভাইয়ের জন্য একটা জিনিস রেখে দেয়, তো সেরকম বড় যদি এখানে এসে কোথাও যায়, বাজার টাজার কিছু যদি বাড়িতে আনা হয়, বরের জন্য কিন্তু মা বাবা দুজনেই রেখে দেয় জিনিস একটা। তো এর জন্য বলি যে তোমরা যে কমেন্টগুলো করছো, তোমরা ভাবো না আমি অন্য কারো মতো বা অন্য কারো মতো করে বলবো এখানে যে আমার বরকে এটা দেয় না সেটা দেয় না। আমার কমেন্টটা দেখে এতটা পরিমাণ হাসি পেয়েছে, আমি সাত সাত কমেন্টটাকে কিন্তু স্ক্রিনশট মেরে আমি আমার ভাইকে আর দিদিকে পাঠিয়েছি যে দেখো মানুষ কতটা খারাপ হতে পারে, মানুষ কতটা মানে কেমন হতে পারে, তোমরা শুধু দেখো। দিদিও কমেন্টটা দেখে এত পরিমাণ হেসেছে কি বলবো, মানে এত পরিমাণ কমেন্টটা দেখে হাসি পাচ্ছিল আমার যে এগুলো আবার কীরকম কথা। আর হ্যাঁ, তাছাড়াও বলেছে কি আমার বর যখন আমার বাপের বাড়ি যায় না, আমার মা আমার বরকে দিয়ে যে কি করে, বরকে যে কি করে খাওয়াবে দিস পায় না এরকম। আমরা তোমাদের মতো বড় লোক না গো, আমার মা বাবার যা আছে, আমার মা বাবা দুজনে মিলে যতটুকু সামর্থ্য আছে, আমার মা বাবা আমার বরের সঙ্গে ততটুকুই চেষ্টা করে, এর থেকে বেশি চেষ্টা করে না। আর তুমি একটা কথা তোমাকে বলি, উপরে উপরে ভালোবাসা দেখানোর থেকে না না দেখানো হয়তো অনেকটাই ভালো আমার কাছে মনে হয়। যেভাবে আছে ওভাবে যদি আমার বাবা মা সারা জীবন ওকে ভালোবেসে যায়, এর থেকে বেশি কিছু আর আমি চাই না, এতটুকুই চাই। আর আমি অন্য কারো মতো না যে ভিডিওতে এসব না নিয়ে বানিয়ে কথা বলবো। আমি দেখি, নিজের চোখেই দেখি, আমি সবসময় তো সামনে থাকি যে আমার মা বাবা কেমন, এটাই আমার কাছে সবথেকে বড় কিন্তু জিনিস। তো চলো এসব আলতু ফালতু কথা নিয়ে আর ভিডিও বাড়িয়ে লাভ নেই। তো হাতে কিছু কাজ করবো, সেটা হচ্ছে আমার শোকেসে অনেক কাপড় চোপড় একবারে জমে গেছে, আর সাদেও অনেকগুলো কাপড় চোপড় পেয়েছি, তোমরা দেখেছো। তো ভাবছি সবগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। আর ওখান থেকে আসার পর ঠিকঠাক করে কাপড়গুলো গোছাইনি, কোনো রকমে শোকেসে রেখে দিয়েছি, মানে শরীরটাও ভালো ছিল না, তো সে কারণে কোনো রকমে রেখে দিয়েছি। আজকে ভাবছি সব কিছু ফিটফাট করে গোছাবো, ভালো করে শোকেসটাকে মুছবো, সামনেই পুজো চলে এসেছে, তো সবগুলো ঠিকঠাক করব, করে তারপর অন্য অন্য যা টুকটাক আছে সেগুলো করবো। আর কাজ অন্যরকম কিছুই করবো না সেরকম বলতে, তো রান্নাবান্না তো ওই দিক ছেড়ে আমি যাবোই না এখন কয়েকদিন, মানে আমার শরীর ভীষণ ক্লান্ত। আর রান্নাবান্না তো আমি এখানে করিও না, সব কিছুই মা করে, শুধু আমি মার সাথে সাথে একটু সবজি কেটে দিই, এতটুকুই করি। তো এগুলোও এখন করবো না, কারণ আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে। তো চলো অনেকক্ষণ বকবক করে নিয়েছি তোমাদের সাথে, এখন ঝটপট করে এই কাজগুলো একটু একটু করে করে নিই।
তো এদিকে কিন্তু আমি ঘরের মধ্যে যে কাপড় চোপড়গুলো ছিল এগুলো ভালো করে গোছাবো। মানে আসার পর আমি এই কাপড় চোপড়গুলো ঠিক করে গোছাইনি, কোনো রকমে শোকেজের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে এগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিই, না হলে আর সেরকম সময় পাবো না। এদিকে কিন্তু ভালো করে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা যখন ভিডিওটা দেখছো তখন বরমশাই আছে, আর এখন কিন্তু বরমশাই নিয়ে আমি ভিডিওটা যখন ছাড়ছি ও চলে গেছে অরুণাচল প্রদেশে। তো এদিকে অল্প একটু জায়গা ঝাড় দিয়ে নিলাম, কারণ কাপড়গুলো নামালে এখানে বালি বালি হয়ে যাবে, সেই কারণে অল্প একটু জায়গাতে ঝাড় দিয়ে এখন সমস্ত কাপড় নামিয়ে নেব। আর আমার মা যখন কাপড় নামায় না, একটা নামালে দুটো নেমে চলে আসে এরকম। আর আমাদের এই শোকেসটার মধ্যে না আগের মতো আর জায়গা নেই, একদমই জায়গা কমে গেছে। তো মাকে বলেছিলাম যে একটা আলমারি কিনতে, যে তিন পাল্লার আলমারিগুলো হয় সেগুলো এখন আর কেনা সম্ভব না, এখন হাতে পয়সা কড়ি সেরকম নেই। তো মা বলছে পরে কিনবে। আর এখন তো কাপড় চোপড় আস্তে আস্তে দিন যাচ্ছে আর বেড়ে যাচ্ছে, আমার যেমন মায়ের তেমন অনেকগুলো কাপড় বেড়ে গেছে। আর এখানে যেগুলো আছে আমার সাধের যে নতুন নতুন কাপড়গুলো, তো ওগুলো ভাবছি যে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। তো এদিকে ভালো করে কিন্তু শোকেসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের শোকেসে সব সময় ন্যাপথালিনের বড় যে প্যাকেটগুলো ওগুলো থাকে, না হলে কাপড় চোপড় একটা কেমন গন্ধ হয়ে যায়। আর ন্যাপথালিনের গন্ধ জানি না আমার কেন বা এতটা ভালো লাগে, কি বলবো, আমার কাছে ভীষণ ভালো লাগে ন্যাপথালিনের গন্ধ। আর এদিকে যে কাপড়গুলো ভালো করে ভাঁজ করা আছে সেগুলোকে হালকা আর একটু ভাঁজ করে ভালো করে কিন্তু গুছিয়ে রাখছি। বেশিরভাগ কাপড়ই ভাঁজ করা রয়ে গেছে, আর কয়েকটা না একটু এলোমেলো হয়ে গেছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে আমার দিদার, মানে আমার মায়ের মায়ের শাড়ি, মানে দিদার শাড়ি, অনেক দিনের পুরনো শাড়ি, দেখো কি সুন্দর এখনো আছে। আমার মাকে মানে দিদা দিয়েছিল পরার জন্য। আর সবারই একটা স্মৃতি থাকে, মায়ের স্মৃতি বাবার স্মৃতি রেখে দেয়। তো আমার মাও কিন্তু আমার এই দিদার স্মৃতিটা রেখে দিয়েছে। আমার কাছে শাড়িটা ভীষণ ভালো লাগে, কালারটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, ভীষণ সুন্দর শাড়িটা। আর এখন না প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যেও থাকা মুশকিল হয়ে যাচ্ছে। তো আমি এদিকে ফ্যান চালিয়ে কিন্তু কাজকর্ম করছি। আর এদিকে ভাই যাচ্ছে, আমাদের যে সেলফ হেল্প একটা গ্রুপ আছে, সেই গ্রুপের জন্য না কিছু কাগজপত্র জমা চেয়েছে, সেগুলো দিয়ে আসতে। আর এই যে শাড়িটা, এটা কিন্তু আমার মামার বাড়ি থেকে দিয়েছিল। তোমরা অনেকেই বলেছো যে এই শাড়িটা নাকি ভীষণ সুন্দর হয়েছে, আমার কাছেও এই শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে। ভাবছি যে শাড়ির ব্লাউজ পিসটা কেটে নেব, কারণ 9 মাসে যখন আবার আমাকে বাড়ি থেকে সাথ দেওয়া হবে তখন এই শাড়িটা আমি 9 মাসে পরবো। আর এটা কি রকম করে ব্লাউজটা বানাবো আমি না বুঝতে পারছি না, তোমরা প্লিজ একটু বলে দিও যে এই শাড়ির সাথে কীরকম ব্লাউজ মানে কাট করলে ভালো লাগবে। তো আমি চেষ্টা করব তোমাদের কথা মতোই এই ব্লাউজটা বানাতে। আর আমার কাছে শাড়িটার কালারটাও ভীষণ সুন্দর। আর যে এই শাড়িটা, এটা আমার জেঠি কিন্তু আমাকে দিয়েছে, এই শাড়িটাও ভীষণ সুন্দর। সুতির শাড়ি হলেও কিন্তু শাড়িটা এত মোলায়েম, কি বলবো, প্রচুর মোলায়েম। তো আমি ভাবছি এবার দুর্গাপূজায় একদিন যখন আমাদের বাড়ির পাশে যে পুজোটা হবে ওখানে যাব, তখন এই মোলায়েম শাড়িটা পরেই যাব।
আর অষ্টমীর দিন একটু গিয়ে ঠাকুরের মুখটা দেখে চলে আসবো। আর এবছর আমার পুজো এসব কিছুই হবে না, কারণ দেখো প্রত্যেকটা বছরই আমি পুজোতে ঘুরি, এক বছর না ঘুরলে সেরকম তো কিছু হবে না। সম্পূর্ণটাই কিন্তু এখন আমার এই পুচকুর উপরেই। আর এই যে এখন একটা শাড়ি গুছিয়ে নিলাম, এটা দিয়েছে আমার মাসি। তো সব শাড়ি টাড়ি গুছিয়ে দেখছি এদিকে যে ভালোই রোদ উঠে গেছে। আর এদিকে কিন্তু জেঠি ধান সেদ্ধ করে নিয়েছে, একবার করে জেঠি একবার করে জেঠু দুজনে মিলিয়ে কিন্তু ধান নাড়ানাড়ি করছে। আর যা রোদ উঠেছে এখন ধানের না বেশিক্ষণ সময় লাগবে না, দুদিনের মধ্যেই, দুদিনও লাগবে না, পুরো দেড় দিনের মধ্যেই কিন্তু ধান পুরোপুরি শুকিয়ে যাবে। আর আমাদের এখন ধান আর সেদ্ধ করা হয় না সেরকম, কারণ ধান সেদ্ধ মানে করতে তারপর ধান ভাঙাতে অনেকটা ঝামেলা হয়ে যায়। আমাদের কিন্তু ধান বিক্রি করে চাল নিয়ে আসা হয়। আর দেখো আকাশের কি অবস্থা, আর ভীষণ রোদ উঠেছে আজকে, এতটাই পরিমাণ রোদ মানে শরীরটা না মানে খাখা করছে। আর এদিকে জানো আমাকে ছেড়ে ছেড়ে আমার ভাই আর আমার বর কি করছে, আমার জিনিসটা দেখে না এতটা কষ্ট লাগছে কি বলবো। যেটা আমি সব থেকে বেশি ভালোবাসি সেটা হচ্ছে ফুচকা। ওরা দুজনে বসে বসে ফুচকা খাচ্ছে, কারণ যেদিনের ভিডিও এর পরের দিন আমার বর চলে গেছিল, তো সেই কারণে বলছিল যে ওখানে গিয়ে না সেরকম মন মতো ফুচকা পায় না, আর বাড়িতে আমরা বেশিরভাগই ফুচকা বানিয়ে খাই। তো এখানে কিন্তু দুজনে মিলেই শালা আর জামাইবাবু দুজনে মিলে ফুচকা বানিয়ে একদম মাটিতে বসেই খেয়ে নিচ্ছে। আর আমার বর কিন্তু একদমই মাটির মানুষ, মানে ও আমাদের বাড়িতে এলে এখানে না সেখানে খেতে দাও এসব কিছু করে না, মানে সব কিছুই নিজে হাতে করতে ভালোবাসে, মানে একদম বাড়ির ছেলের মতো। নিজে নিজেই দেখো দুজনে শালা জামাইবাবু দুজনে মিলে ফুচকা বানালো, বানিয়ে দুজনে মিলেই খেয়ে নিচ্ছে। আর আমার বর আর ভাইয়ের দুজনের এত মিল কি বলবো, প্রচুর মিল। দুজনেরই তো বয়সটা সেরকম বেশি না। দেখো আমার ভাইয়ের বয়স হচ্ছে 20 বছর আর আমার বরের বয়স হচ্ছে 26 বছর, মানে দেখো এই 6 বছরের বড়, তবুও মনে হয় কি দুজন সমান। আর বেশিরভাগ মনে হয় আমার মানে ভাই বড় সেরকম লাগে, তাই না? আর ও কিন্তু আমাকে একটা বলছিল তুমি খাবে, আমার কিন্তু খাওয়া যাবে না, কারণ আমার ভীষণ কাশি করেছে। এই কাশির মধ্যে আমি যদি এখন টক জল দিয়ে ফুচকা খাই আমার ভীষণ খারাপ হবে। আর যাই হোক আমি কিন্তু কিছুদিনের মধ্যে ফুচকা খাবো, কারণ এটার ভিতরে আমার খুব লোভ লেগে গেছে। আর অনেকেই বলে যে এখন কোনো কিছু লোভ লাগলে নাকি খেতে হয়, না হলে নাকি বাচ্চার লাল পড়ে, তো এটা আমি অবশ্যই খাবো। তারপর সব কিছু ফুচকা টুচকা খাওয়ার পর এদিকে আমি চলে এসেছি রেডি হতে। আমার একটা স্বাদ পূর্ণ হয়নি, মানে আমার একটা ইচ্ছে ছিল, সেটা হচ্ছে আমি স্বাদের সময় দুই একটা ফটোশ্যুট করব বরের সঙ্গে, তো সেটা পূরণ হয়নি সেখানে। আর এত কাজের মাঝখানে এত ব্যস্ততার মাঝখানে সেই জিনিসটা আর পূরণ করতে পারিনি। আর তখন একদম এতটাই ব্যস্ত ছিলাম যে আমি একটু সেই জায়গাতে বরকে ডেকে এনে মানে সেখানে আমি কয়েকটা ফটোশ্যুট করব, সেটা হয়নি। তো তখন তো আর হয়নি, তাই ভাবছি যে এখনই আমি ভালো করে ফটোশ্যুট কয়েকটা করে নিই। আর কালও চলে গেলে আবার আসবে কবে, মানে একদম এমনও হতে পারে যে আমার baby হয়ে গেল তার পরের দিন এলো, বা এমনও হতে পারে baby হওয়ার আগের দিন আসবে, তখন কিন্তু আমি পারবো না যে ফটোশ্যুট করা এসব পারবো না। আর সবারই মনের মধ্যে একটা ইচ্ছে থাকে প্রথম বাচ্চার একটা ফটোশ্যুট করে রাখবো। নিজে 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 অনেক ফটো উঠেছি, মানে আমি একা একা অনেক ফটো উঠেছি, কিন্তু ওর সঙ্গে একটাও ফটো ওঠা হয়নি। একদম যেই দিন মানে আমার সাধের দিন যেভাবে সেজেছিলাম সেভাবে চেষ্টা করছি একটু সাজার। এদিকে কিন্তু ভালো করে আলতা পরে নিচ্ছি।
আর আলতা পরতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু সবসময় না সেরকম পরা হয় না, কারণ আলতা পরলে না তার প্রথম প্রথম খুব সুন্দর লাগে, তারপর ধোয়ার পর দেখবি কেমন একটা কালচেটে ভাব হয়ে যায় না, তখন আর একদমই ভালো লাগে না। আর আমার পাগুলো কালো কালো, অনেকেই বলে আলতা পরলে ভালো লাগে, অনেকেই বলে ভালো লাগে না। আমার কাছে আলতা পরতে বেশ ভালোই লাগে। যখন যখন বৃহস্পতিবার হয় তখন তখন করে আলতা পরে ঠাকুর ঠাকুর দেই। এখন তো সেরকম বৃহস্পতিবার করে আলতা টালতা পরি না, কোনো রকমই পুজোটা দিয়ে উঠে যাই। আর এদিকে কিন্তু বরমশাই আমাকে নুপুরগুলো পরিয়ে দিচ্ছে। আমি একাই পরছিলাম, ও বলছে যে দাঁড়াও আমি তোমাকে পরিয়ে দেবো। এটা নাকি ওর রোমান্টিক কথা, দেখো আমি রোমান্টিকতা করি তোমার সাথে। তো এদিকে দেখো ও আমাকে সুন্দরভাবে কিন্তু এদিকে পরিয়ে দিচ্ছে মানে নুপুরগুলো। আর এদিকে তোমরা অনেকেই বলবে তোমার পায়ে অনেক পশম হয়েছে, তো এই মুহূর্তে নাকি শরীরে পশম কাটতে নি, তো তাই আমি পায়ের পশমগুলো কাটিনি। আর এদিকে দেখো ওই যে এই পাটার মধ্যে আমার সুন্দরভাবে কিন্তু নুপুরটা পরিয়ে দেবে। আর এই জিনিসগুলো বেশ ভালো লাগে, মাঝে মধ্যে তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি, মাঝে মধ্যে করি না, কারণ সব কিছু কিন্তু সব জায়গায় শেয়ার করাটা ঠিক না। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি মানে নুপুর পরাটা, অনেকেই হয়তো বলবে যে বরকে পায়ে ধরাচ্ছ, তো সেরকম। তো আমি ওকে নাই করে দিয়েছিলাম জানো, যে আমার পায়ে নুপুর পরাতে হবে না। এর আগেও যেদিন আমাকে পরিয়ে দিয়েছিল সেদিনও না করেছিলাম, কিন্তু ও একদমই শোনে না।
আমি তো বাড়িতে চলে এসেছি তোমরা জানোই, তো আমি ওখানে ফটোশ্যুট করতে পারিনি, তো অনেক কাজ বাজ অনেক কিছুর মাঝখানে আর এইসব হয়ে ওঠেনি। তো ভাবলাম বাড়িতে এসে কয়েকটা ফটোশ্যুট করব। আর বরমশাইও চলে যাবে, আর তোমরা যেদিন ভিডিওটা দেখছো তখন কিন্তু বরমশাই চলে গেছে। তো ভাবলাম যে কয়েকটা ফটোশ্যুট করে নিই। আর এই স্মৃতিগুলো রাখাটা খুব দরকার, খুব ভালো লাগে এই স্মৃতিগুলো। আর এই স্মৃতি এখন বরমশাই চলে গেলে তারপর কবে আসবে আমি নিজেও জানি না, এমনও হতে পারে baby হয়ে গেলে তারপর আসতে পারে। তাই আমি কিন্তু এই যে এই শাড়িটা পরে নিয়েছি, কারণ এখন আর নতুন শাড়ি পরা সম্ভব নয়, প্রচুর গরম লাগছে, আমি ঘেমে একাকার হয়ে গেছি। একটু সেজে নিয়েছি, এই যে একটু সুন্দর করে সেজে নিয়েছি। এখন যাব আমাদের বাড়ির পেছনে একটা ছোট্ট জঙ্গলের মতো আছে, ওখানে ফটো তুলতে। তো এই যে ফটোশ্যুট করা হবে, কয়েকটা সুন্দর সুন্দর করে ফটো তুলবো। আর ইচ্ছে আছে এই ফটোগুলো বের করে আনবো। আর বরকেও বলে দিয়েছি ওদিক থেকে ধুতি পরতে আর সাথে একটা গেঞ্জি পরে নিতে, মানে আমাদের বাড়িতে অনুষ্ঠানে যেরকমভাবে ও ছিল সেরকমভাবেই ওকে বলেছি একটু রেডি হতে। তার হাতে দেখো সুন্দর সুন্দর চুড়ি পরেছি, পায়ে আলতাও পরেছি, বরমশাই কিন্তু আবার আমাকে সুন্দরভাবে নুপুরও পরিয়ে দিয়েছে। তো হয়ে গেছে আমার রেডি। এখন ও রেডি হলে চলে যাব পেছনে, পেছন দিক থেকে কয়েকটা ফটো টটো তুলবো। আর তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা তোমাদের।
পুরোপুরি আমি রেডি হয়ে গেছি, কোনো রকমে একটু মানে মুখে কোনো মেকআপ টেকআপ কিছু না, শুধু পাউডার ঘষেছি আর এই যে শাড়িটা পরে কোনো রকমে একটু সেজে নিয়েছি। আর যেদিন সাধের দিন ঠিক যেভাবে সকালবেলায় আমি সেজেছিলাম সেভাবেই একটু সাজার চেষ্টা করি। এই শাড়িটাই পরেছিলাম সাধের দিন। আর বরকেও কিন্তু জোর করে আমি ধুতি আর গেঞ্জিটা পরিয়ে নিলাম। ও শুধু বলছিল বাবা মার সামনে দিয়ে যাবো, আমার লজ্জা করে না। আমি বললাম কিচ্ছু হবে না, আমার বাবা মা তোমাকে কিচ্ছু বলবে না, কয়েকটা ফটো শুধু তুলবো চলো। আর মা কিন্তু এদিকে পাটকাঠি গোছাচ্ছিল, আমাদের পাটকাঠি এখন শুকিয়ে গেছে তো সেগুলোই গোছাচ্ছিল। আর মাকে আমি বললাম যে মা আমাকে ডেকো না, আমি বাড়ির পেছন দিকটাতে কয়েকটা ফটো তুলি। এদিকে কিন্তু আমার মানে ফটো
ক্যামেরাম্যান হচ্ছে আমার এই ছোটো বোন, আর আমার ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে আমার বড় বোন। আমাদের কাছে তো সেরকম ক্যামেরা নেই, আমার মোবাইলটাই দিয়েই আমি সুন্দরভাবে ফটো তোলার চেষ্টা করব। আর আমাদের এই জায়গাটা মানে আমাদের বাড়ির পেছন সাইডটা দিয়ে এত সুন্দর ফটো ওঠে এখানে, কি বলবো, প্রচুর সুন্দর সুন্দর ফটো ওঠে। মানে জায়গাটা না একটু ছায়ার মতো, চারপাশে একটু গাছপালা আছে, ভীষণ ভালো লাগে ফটো এখানে তুললে। আমি বেশিরভাগ সম্ভবই মানে যখনই যখনই আমার কোনো ফটো তোলার ইচ্ছে হয় বা কোনো ভিডিও বানানোর ইচ্ছে হয়, তখন বেশিরভাগ সম্ভবই চেষ্টা করি এই দিকটাতে এসে সুন্দরভাবে ফটো তোলার। আর আমার বর কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছিলো এখানে, মানে ও বলছিল কেউ যদি দেখে কী ভাববে কী ভাববে, আর ও একদমই পোজ দিতে চাচ্ছিল না। আমি শুধু বলছিলাম যে এভাবে পোজ দাও, মানে আছে না baby র, যখন আমরা baby র ফটোশ্যুট করবো, baby আসছে, তো সেগুলোকে যে কী যেন একটা বলে ভুলে গেছি, তো সেই ফটোগুলো আমি তুলতে বলছিলাম। ও একদমই ভয় মানে লজ্জা পাচ্ছিলো, তো এইভাবে বলছিলাম আমার পেটের মধ্যে এইভাবে ধরো, তো ও ভীষণ লজ্জা পাচ্ছিলো তখন। আর আমার না রাগ উঠছিলো যে এতটুকু তুমি পাচ্ছ না আমার সাথে, এতটুকু করে ফটো তুলবো দুজনে মিলে, ভীষণ ভালো লাগবে। অনেকেই তো তুলে দেখি অনেক রকমভাবে ফটো তোলার চেষ্টা করে। ও বলে কি আমি না মানুষের মতো না, আমার ভীষণ লজ্জা করে। বারবারই বারবারই বলছিল দুটো ফটোর বেশি একটাও তুলবো না, কিন্তু আমি দুটোর জায়গায় এখানে আমি অনেকগুলো ফটো তুলে নিয়েছি। আর আমি এখন সানগ্লাসটা পরে নিয়েছি, আর ওকে আমি বারবার বলছি এভাবে ধরো এভাবে ধরো, কিন্তু ও কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছিল। আর এরকম তো ওর অভ্যাস নেই না, মানে এরকমভাবে ফটো টটো তোলা। এখন যেমন আমার ভিডিও করে করে অভ্যাস হয়ে গেছে অনেক কিছু, ওর তো এখন আর অভ্যাসগুলো নেই, তো সেই কারণে কিন্তু ও ভীষণ লজ্জা পাচ্ছিল। আর কালকেই চলে যাবে, মনটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে আমার, কারণ এবার এসে অনেক দিন থাকলো। আর এই সময় বরকে খুব পাশে থাকার দরকার, মানে pregnancy র টাইমে বরের পাশে থাকার দরকার বউদের। তো কী করবো, আমার ভাগ্যে এখন তো আর সেগুলো নেই। তো এই কিন্তু আবার আমি অনেকগুলো ফটো তুলে নিয়েছি, আর ফটোগুলো না ভীষণ সুন্দর সুন্দর এসেছে। আমি অবশ্যই তোমাদের সাথে দু একটা ফটো এই সাইডে শেয়ার করে দেবো, তোমরা দেখো যে কেমন এসেছে আমার এই ফটোগুলো। আর আমার গায়ের মধ্যে যে ব্লাউজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতে তৈরি করা, মানে হাতে ডিজাইন করা। আর আমার এই ব্লাউজটা ডিজাইন করে দিয়েছে আমার মামাতো তো বড় দিদি, দিদি কিন্তু খুব সুন্দর ডিজাইন করতে পারে, তো ওই যে ডিজাইনগুলো করে দিয়েছে। আর দেখো আমার এখানে প্রকৃতিটা কত সুন্দর লাগছে। আর এইসব ফটো কিন্তু গাছপালার এখানে তুলতেই বেশ ভালো লাগে, গাছপালার সাইড দিয়ে থাকবে, ভীষণ সুন্দর লাগে। দেখো পুরো ঘেমে দুজনেই একাকার হয়ে গেছি, এত ভালো করে ফটো তুলতে গিয়ে পুরো ঘেমে একাকার, কিন্তু তবুও আমাদের ফটো তুলতে হবে। এটা হচ্ছে আমাদের দুজনের মাঝখানে একটা স্মৃতি থাকবে, সারা জীবন থাকবে। আর এটা এখন না তুললে 9 মাসেও তোলা যেত, কিন্তু ও যদি সে টাইম মতো না আসতে পারে, এখন গিয়েও অনেকগুলো কাজ ধরা আছে, সেই কাজগুলো করবে, তো তখন যদি আবার না আসতে পারে, আবার মানে এমনও অবস্থা হয় কারো 8 মাসেও দেখো baby হয়ে যায়, কারো কারো আবার 9 মাসেও হয়ে যায়। তো আমার ডাক্তারের যে ডেটটা দিয়েছে তার আগে যদি হয়ে যায় তাহলে তো করার কিছু নেই, আর ডাক্তারের ডেট অনুযায়ী যদি হয় তাহলে ও অবশ্যই মানে আমার baby হওয়ার আগের দিন হলেও চলে আসবে, আর না হলে মা আমাকে নিয়ে হসপিটালে ভর্তি করবে, যেটা আমরা প্ল্যান করেছি। আর আমার জেঠি তো আছেই, আমার জেঠি হচ্ছে এখানের মানে আমাদের ব্লকের সভাপতি, ছিল, এখন নেই। তো কিছুদিন আগেই জেঠি সভাপতি পদত্যাগ করেছে, মানে পদত্যাগ বলতে কি সভাপতির পদটা ছেড়ে দিয়েছে, 5 বছর হয়ে গেছে সেই কারণে। তো সেই কারণে কিন্তু জেঠিও কিন্তু আমাকে অনেক হেল্প করতে পারবে। তো তাই কিন্তু ও আমাকে বলছিল যে ভালো করে থাকো, সাবধানে থেকো, জেঠি মা সবাইকে বলে যাচ্ছিল। আর ও আমাকে বলছিল ওর নাকি যেতে ইচ্ছে করছে না, কারণ এখন এই সময় আমাকে রেখে ওর কিছুতেই যেতে ইচ্ছে করছে না। কিন্তু দেখো এখন পয়সা কড়ির জন্য কিন্তু যেতেই হবে, আর কিছু করার নেই।
তো আমাদের দুজনকে একসাথে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো ওখানে আমার ফটোশ্যুটটা হয়নি, তো ভাবলাম যে এখান থেকে সুন্দরভাবে ফটোশ্যুটটা করে নিই, তাই এখানে চলে এসেছি দুজনে মিলে। বর বউ সেজে, আর ভীষণ লজ্জা লাগছে, অনেকদিন পরে এভাবে সেজেছি। এখন দুটো রিলস বানাবো, বানিয়ে ভিডিওটা অফ করে দেবো।
তার সাথে অনেকগুলো আমি রিলস বানিয়েছি ইনস্টাগ্রামে, একটা একটা করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। রিলসগুলো কিন্তু একটা একটা করে আমি ইউটিউবে শেয়ার করব। আর এখানে বর আমার সাথে এইভাবে প্রথম রিল বানাচ্ছে, আর ভীষণ ভালো লেগেছে আমার আজকে। আমি সত্যি আজকের দিনটাতে এতটা পরিমাণ খুশি হয়েছি, যতটা কষ্ট না আমি পেতাম যে সবার দেখি যে এই টাইমে বর পাশে থাকে, কিন্তু দেখো আমাদের ভাগ্যটা এরকম যে এই টাইমে ও পাশে থাকতে পারছে না। আর ও আমাকে বারবারই বলছিল আমার না একদমই যেতে ইচ্ছে করছে না, কিন্তু কাজগুলো এখন এমনভাবে ধরা আছে যে ওর যেতেই হবে, না হলে কিন্তু মানে আমাদের এই কাজগুলো হাতছাড়া হয়ে যাবে। আর এখন আমাদের পয়সা কড়ির একটু বেশি দরকার, তোমরা জানোই, কারণ সামনে কত বড় একটা সুখবর আসতে চলেছে, আবার আমাদের মধ্যে বলা হয় বিপদ। কারণ অনেকেই আমি অনেকেই দেখেছি যে বাচ্চা জন্ম দেওয়ার সময় কিন্তু মৃত্যুও পর্যন্ত হয়। আমি জানি না সত্যি আমার ভাগ্যে কি আছে না আছে, কিন্তু ও আমাকে বলছিল এখন আমার মানে সারাদিনে অনেক রকম অসুবিধে দেখা যায়, ও নিজের থেকেই দেখছে, কখনো কখনো পেটে খুব ব্যথা করে, কখনো কখনো আমার এত পরিমাণ এখন কাশিটা বেড়ে গেছে যে আমি ঠিকমতো হাঁটতে পারি না। ও এখন আমার পা মালিশ করে দেয়, তারপরে পায়ের নিচে পায়ের তালার মধ্যে সর্ষের তেল দিয়ে দেয়। এরকমভাবে কিন্তু ও আমার অনেক যত্ন এবার আসাতে করেছে। ওই এতগুলো আমার কষ্ট দেখে ও শুধু আমাকে বলছে যে আমার না যেতে ইচ্ছে করছে না, আমারও ইচ্ছে করছে না ওকে ছাড়তে, মনে হচ্ছে যে রেখে দিই, কিন্তু দেখো আমি তো এখন বাপের বাড়িতে থাকবো, আর এখন সম্ভবও না ওকে আমার কাছে রেখে দেবো বা এখানে থাকবে। আর তা জানি ও থাকলে অনেক সুবিধা হবে, কিন্তু একটা কথা যে আমি আমার মায়ের কাছে আছি, আমার কোনো অসুবিধা হবে না, আমার মা আমার সব সময় খেয়াল রাখবে। যেমন এত দিন আমার খেয়াল রেখেছে, এই 7টা মাস আমার খেয়াল রেখেছে। যখন আমার 3 মাস ছিল তখন বর এসেছিল, তারপরে যে এই 7 মাসের সময় বর এলো, তো এখন তো আর আসবে না। তবুও কিন্তু আমার মা, আমার জেঠি, আমার ভাই বোন সবাই মিলে আমার অনেক খেয়াল রেখেছে, অনেক ভালোবাসা দিয়েছে, এটাই সব থেকে বেশি। তো হ্যাঁ, অনেক মেয়েদের শ্বশুরবাড়িতে ভালোবাসা হয় না, যেরকম আমারও হয়নি। তো এখন আমার বাপের বাড়িতে আমি যতটুকু ভালোবাসা পেয়েছি এর থেকে বেশি আমি আশা করি না, আর এর থেকে বেশি কোনো মেয়ে আশা করে না, এটাই কিন্তু আমার কাছে অনেক। তো এখানে দেখো অনেক রিলস কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর বরমশাই বলছিল ওর ভীষণ গরম লাগছে, আমারও কিন্তু ভীষণ গরম লাগছে। এত পরিমাণ গরমের মাঝখানে মানে এভাবে আমরা দুজন মানে ভিডিও করেছি, এটাই আমার কাছে অনেক বড়। আর আমার বর এত পরিমাণ লজ্জা পায়, ও যে আমার সাথে এসে ভিডিওগুলো করেছে, আমার কাছে সত্যি মানে কি বলবো অনেক ভাগ্য। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই জানিও। এখানেই রাখছি আজকে।